হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি 12 ইঞ্চি দুইটা বক্সের এবং একটি সেট আপ যাইতেছে। তো এখানে একটি সেট কমপ্লিট করা হয়েছে 8 ট্রানজিস্টারের। আর এখানে যে বক্স দুইটা ফিটিং করা হয়েছে, তো এটা ঢালাই বক্স, এই যে দেখা যাইতেছে ঢালাই দুইটা 12 ইঞ্চি 32 ইঞ্চি বক্স, 12 ইঞ্চি স্পিকারের ডাবল, দুইটার ভিতরে দুইটা স্পিকার। এখানে স্পিকার দেওয়া হয়েছে হইতেছে পিওডিও স্পিকার, পিওডিও অরিজিনাল স্পিকার 12 ইঞ্চি, দুইটার ভিতরে দুইটা। এবং টুইটার দেওয়া হয়েছে হইতেছে 34.4, দুইটা ম্যাগনেট টুইটার, দুইটার ভিতরে দুইটা। তো এখানে সেটটা হইতেছে কমপ্লিট। তো এখন হইতেছে একটু এখন চেক দিব, চেক দিব বলতে আপনাদের সাউন্ড চেক করে দেখাবো। তো সেটটা হইতেছে যাবে হইতেছে, সেট আপটা যাবে হইতেছে ধামরাইয়ে। তারা হইতেছে অর্ডার দিছে, তো তারা এখন নিতে আসছে। অর্ডার দিয়ে গেছিলো কালকে, তো আজকে নিতে আসছে। তো এখন হইতেছে সাউন্ড চেক দিই।
And it's you, the DJ, bringing me to the dance floor with your sexy beats, making me beg for more. How dare you make me move this way? You're such a tease. You better stay away from me.
তো ব্লুটুথের সাউন্ড ঠিক আছে। তো এখন হইতেছে মাইক্রোফোন দিয়ে চেক দিব।
Hello, hello, check, hello, 1 2 3, hello, hello, check, hello, hello, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তো সাউন্ড ঠিক আছে। তো কারো যদি সেট আপ প্রয়োজন হয় বা বক্স স্পিকার সেট বানিয়ে নেওয়ার প্রয়োজন হয়, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের ২য় তলায়, 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।